আসসালামু আলাইকুম। আজ আমরা চলছি ব্রাহ্মণবাড়িয়ার এক অসাধারণ প্রাকৃতিক জায়গায়, শয়তান ঘাট। গ্রামের পোলাপান মিলে আজকে প্ল্যান করলাম যে যাওয়া যাক শয়তান ঘাটে। পথে যেতে যেতে আমরা দারুণ মজা করছি। গ্রামের রাস্তা, হাওয়ার টান, অটোর হেলান আর সবার হাসাহাসি, এটাই আসল আনন্দ। এটা হলো আমাদের আজকের গন্তব্য শয়তান ঘাট। সত্যি কথা বলতে জায়গাটা অসাধারণ। চারপাশে সবুজে ঘেরা, পানির কলকল শব্দ আর শান্ত পরিবেশ। এখানে এলে মনটা ভালো হয়ে যায়।
একজন একজন করে নামবো।
আজকের দিনটা সত্যিই অসাধারণ ছিল। শয়তান ঘাট থেকে আমরা এখন চলে যাচ্ছি নিজ নিজ গন্তব্যে। আপনারা যদি কখনো ব্রাহ্মণবাড়িয়া আসেন তাহলে এখানে অবশ্যই ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই।